একটা গল্প বলি। সুপ্রিম কোর্টে নিয়মিত আইনজীবী হিসাবে জামায়াত ইসলামকে কখনো প্রকাশ্যে কোনো আন্দোলন সংগ্রাম করতে দেখিনি। যারা জামাত ইসলাম করে তারা মসজিদ কেন্দ্রিক বিভিন্ন প্রোগ্রাম তারা করে থাকে, এটা আমরা জানি কারা কারা করে। কিন্তু যাদেরকে আমরা সারা বছর দেখেছি যে বিএনপির রাজনীতি করে, বিএনপির পক্ষে কথা বলে, কেউ কেউ আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামীলীগ থেকে বারের নির্বাচনে নমিনেশনও চেয়েছে, কিন্তু পরবর্তীতে এই পাঁচ তারিখের পট পরিবর্তনের পর দেখা গেল যে ওই যে কিছু কিছু বিএনপি করার লোক বা আওয়ামীলীগ করার লোক যারা, তারা কেমন করে যেন জামাতের ভাষায় কথা বলছে বা জামাত হয়ে গেল। এদেরকে বোঝাই যায়নি যে এরা আসলে কখনোই জামাত শিবিরের লোক। এদেরকে মূলধারার রাজনীতিতে বিএনপির লোক বা আওয়ামী লীগের লোক এরকম বোঝা গেছে, কখনো জামাতের লোক বোঝা যায় নাই। কিন্তু পাঁচ তারিখের পট পরিবর্তনের পর এদের রং কীভাবে যেন বদলায় গেল, এরা দিনে দিনে কেমন জামাত হয়ে গেল বা শিবির হয়ে গেল, এবং পরে দেখা গেল যে এরা আসলে পাক্কা জামাত শিবিরের লোক। একজন জামাতি চেনার সবচেয়ে বড় উপায় হলো দেখবেন যে সে ভারত বিদ্বেষী কথা বলবে এবং মুক্তিযুদ্ধের বিষয়ে তেমন কিছু বলছে না, চুপ থাকছে। আর যদি একান্তই বলার প্রয়োজন হয় তাহলে খুব বেশি আলোচনা না করে মুক্তিযুদ্ধ যে একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা যে ভারত এবং পাকিস্তানের একটা ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের ফসল যে মুক্তিযুদ্ধ, সেই আঙ্গিকে কথা বলবে। প্রফেসর আসিফ নজরুল সাহেবকে সবাই বিএনপির বুদ্ধিজীবী হিসাবে জানত। ঢাকা ইউনিভার্সিটির একজন আইনের শিক্ষক হিসাবে তিনি বিএনপির পক্ষে প্রচুর কথা বলেছেন এবং আমার ধারণা যে আমার মতো বাংলাদেশের বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন যে জনাব আসিফ নজরুল সাহেব বিএনপি ঘরানার একজন বুদ্ধিজীবী। কিন্তু তিনি দেখবেন দুটি বিষয় তার খোলস থেকে সে আন্দোলনের সময় বের হয়ে আসছে। একটা হলো যে যখন রাজাকার প্রসঙ্গটা আসে তখন তিনি তার ফেসবুকে পোস্ট করলেন প্রথম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এবং তার অনুসারে যে সমস্ত আন্দোলনকারী রয়েছে তাদের দিয়ে তিনি এই স্লোগানটা দেওয়ালেন। তিনি আন্দোলনের সময় বললেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, এই একটা মিথ্যা ভিত্তিহীন বানোয়াট, এটা ভারতের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা, এবং সেই প্রোপাগান্ডা মানুষের হাতে তুলে দিলেন। অর্থাৎ জামাতের চরিত্রে যে জিনিসগুলো রয়েছে ভারত বিদ্বেষী কথাবার্তা বলা, সেটা তিনি করলেন। আমি মিথ্যা ভিত্তিহীন এবং বানোয়াট বললাম কেন? এই ছাব্বিশ লক্ষ যে ভারতীয় চাকরিজীবীর কথা জনাব আসিফ নজরুল সাহেব বলেছিলেন, সেটার অস্তিত্ব যে নাই সেটা কিন্তু এখন সবার কাছে পরিষ্কার, কারণ সে বিষয় নিয়ে তিনি আর কিছুই বলছেন না। অর্থাৎ আন্দোলনটাকে জমানোর জন্যে ভারত বিদ্বেষী কথাবার্তা যতটুকু ছড়ানো দরকার ততটুকু তিনি ছড়িয়েছেন। তার সমস্ত কথাবার্তা বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনি আসলে জামাতের ভাষায় এবং জামাতের সুরে কথা বলেন।
প্রফেসর ইউনূস সাহেব দায়িত্ব গ্রহণের পরই ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করলেন। কিভাবে পোষণ করলেন? প্রথমেই তিনি সেভেন সিস্টার নিয়ে গরম গরম কথা বললেন। অর্থাৎ তার শাসন মেয়াদে যদি ভারত সমস্যা করে তাহলে তিনি ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেটা নিয়েও তিনি সমস্যা তৈরি করবেন। অর্থাৎ ভারতকে একটু ধমকের সুরে ভয় দেখালেন। পরবর্তীতে যদিও আমরা দেখেছি যে জনাব ইউনূস সাহেব সেখান থেকে সরে এসেছেন এবং এখন তিনি ভারতের সাথে বন্ধুত্বের কথা বলছেন। অর্থাৎ কোথাও থেকে তিনি একটি ধমক খেয়েছেন, এটা বোঝা যাচ্ছে। জনাব ইউনূস সাহেবের চরিত্রে আপনি জামাতের চরিত্র খুঁজে পাবেন আরও কিছু বক্তব্য খেয়াল করলে দেখবেন যে তিনি এ পর্যন্ত যতবার জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, তিনি আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা, সম্মান বা তাদের ন্যূনতম স্মরণ করেও একটি কথাও তিনি বলেন নাই। অর্থাৎ তিনি ভুলে গেছেন যে একাত্তর সালে একটি মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, যেটা জামাত ভুলে যেতে চায়। এ থেকে বোঝা যায় যে তিনি আসলে একাত্তরের মুক্তিযুদ্ধকে স্মরণ করতে চান না এবং সেটা নিয়ে তার সমস্যা রয়েছে।